পেহেলগাঁও জঙ্গি হামলার পর ভারতের দিক থেকে পাকিস্তানে প্রত্যাঘাত। সেই সময় কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়েছিল তৃণমূলও। আপাতত সংসদীয় প্রতিনিধি দল বিদেশে জাতীয় ঐক্যের কথা তুলে ধরতে। এই আবহেই পেহেলগাঁওতে কিভাবে জঙ্গি হামলা ঘটল, ভারতের নেওয়া সমস্ত পদক্ষেপ সম্বন্ধে সবিস্তারে জানতে চেয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লেখে তৃণমূলের সংসদীয় দল।
এবং আমরা চাইছি যে একটা বিশেষ অধিবেশন যাতে লোকসভাতে ডাকা হয়, যাতে রাজ্যসভাতে ডাকা হয়, এবং আমরা অনুরোধ করে লিখেওছি প্রধানমন্ত্রীকে যাতে উনি এই পদক্ষেপটা নিয়ে আলোচনা করার সুযোগ দেন যে ঠিক কি হয়েছিল, কিভাবে এই আক্রমণ জওয়ানরা প্রতিহত করলেন এবং আমরা আক্রমণ হতে দিচ্ছি কেন, তার আমরা সুদূর প্রসারী কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছি, এই আলোচনাটা আমাদের আশু কর্তব্য।
মঙ্গলবার সংসদে সেন্ট্রাল হলে একটি বৈঠক করেন তৃণমূলের রাজ্যসভা ও লোকসভার অন্তত কুড়ি জন সাংসদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই সভা হয় সেন্ট্রাল হলে। সাংবাদিক বৈঠকে কেন্দ্রের ইন্টেলিজেন্সের খানিক ব্যর্থতা নিয়েও প্রশ্ন তুলতে দেখা যায় তৃণমূলের সংসদীয় দলের প্রতিনিধিদের। রাজৌরি পুঞ্চে খুব কম হলেও পাকিস্তান যে নিরীহ মানুষদের ঘরবাড়িতে হামলা চালালো তা কেন আগে ভাগে বুঝতে পারেননি গোয়েন্দারা, প্রশ্নটা রেখে গেলেন কাকলি ঘোষ দস্তিদার।
এবং রাজৌরিতে জনসাধারণের বাড়ির ওপরে বড় বড় গোলা এসে পড়েছে, তাহলে আমাদের দেশে সেই ধরনের প্রস্তুতি থাকবে না কেন জানার জন্য যে এরকম আক্রমণের পরিকল্পনা হচ্ছে। একটা ইন্টেলিজেন্স বলে ব্যাপার আছে, মিলিটারি ইন্টেলিজেন্স আছে, আবার গৃহ মন্ত্রণালয়েরও কিন্তু ইন্টারনাল সিকিউরিটি বলে একটা ব্যাপার আছে, যাতে করে বর্ডার ম্যানেজমেন্টের একটা আলাদা সাবজেক্ট আছে, তার আলাদা সেক্রেটারি লেভেলের লোক আছে। এগুলো কি তাহলে টোটাল ফেলিয়ার হলো?
কাকলি ঘোষ দস্তিদার আরও জানান, যারা পেহেলগাঁওতে জঙ্গি হানায় শহীদ হয়েছেন এবং যে জওয়ানরা দেশের মানুষকে রক্ষা করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধা জানাতে তৃণমূলের সংসদীয় দলের তরফে এই বৈঠক হয়েছে। পরিশেষে তৃণমূলের দাবি, এ নিয়ে হোক বিশেষ অধিবেশন, দেশবাসীও জানুক কিভাবে পাকিস্তানের জঙ্গিদের প্রতিহত করেছে ভারত। আগামী পাঁচই জুন বিদেশ থেকে প্রতিনিধি দল ফিরলে এই বিশেষ অধিবেশন শেষমেশ হয় কিনা বা কতটা সদর্থক হয়, নজর থাকবে সেদিকেই। ইন্দ্রাণী দাশগুপ্ত, রাজা সাহার রিপোর্ট, calcutta news.